দেশটাতে আপনার যেমন অধিকার আছে, আমারও অধিকার আছে। দেশটা কারো বাপের একার না, কিন্তু একা তারা হাসিল করতে চাইতেছে। আবুল তাবুল বকতেছে, আবুল তাবুল কাজ করতেছে। সংস্কার সংস্কার বলে দেশটারে করে দিল রসাতলে। আওয়ামী লীগের জায়গা আওয়ামী লীগ লইল, সংস্কার হলো কই? শুনি এখন পাঁচ উপদেষ্টা অনলাইনে ক্ষমাও চাইতেছে তাদের ভুল অপকর্মের জন্য। ক্ষমাটা যদি চাওয়া সত্যি হয়, অনেক দেরিতেই চাওয়া হয়ে গেল, দেশটা অনেক ক্ষতি হয়ে গেল। পর পর প্রতিদিন আগুন লাগতেছে, তদন্ত হলো কই? যারা আগুন লাগায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে। বাংলাদেশ শাহজালাল এয়ারপোর্টে যে ভয়াবহ আগুনটা হয়েছে, এটা কোনো সাধারণ আগুন না। বিশ্লেষণ করে দেখেন, পাশাপাশি তিনটা চৌবাচ্চা ছিল আগুন পানির। তিনটা চৌবাচ্চা যেখানে আগুন লাগছে, ওখান থেকে যাতায়াতের 30 সেকেন্ডও না, কিন্তু তারা 8 থেকে 10 ঘন্টা পরও আগুন নিয়ন্ত্রণ করতে পারে নাই। এটা হলো আমাদের ব্যর্থতা। এটা কেমন বাংলাদেশ, যে বাংলাদেশের একটা মূল্যবান স্থানে এত দাউ দাউ আগুন, যে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লোকসান হয়েছে, যা আমরা কখনো কল্পনাও করতে পারবো না যে এত পরিমাণ লোকসান এই এয়ারপোর্টে আগুনে হয়েছে। বাংলাদেশের ঘুরে দাঁড়াতে অনেক অনেক সময় লাগবে, কিন্তু চেয়ারের আশা বা লোভ লালসা, আমরা গোল টেবিলে বসে এক একজন এক এক টকশো করতেছি, কিন্তু এটা চিন্তা করতে পারতেছি না যে কতখানি আমাদের ক্ষতি হলো। দেশে এখন অভিযোগ করলে বিচার হবে না, কারণ যারা বিচার করবে তেমন বিচারক এখন খুঁজে পাওয়া যায় না। সবাই এখন বিচারপতি, বিচার করবে কে? চোরেরা সব হদ্দার হয়ে গেল, চোরাচোর মাল তাদের ঘরেই পাওয়া যায়।